আসসালামু আলাইকুম everyone, welcome to my Bismillah cooking world। আজকে আপনাদের জন্য একটি খুবই মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম, বেগুনের ফুলঝুরির রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। আমি তিনটি লম্বা সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এই যে আমি বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি চিকন চিকন করে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, লবণটা স্বাদ মতো। তো ভালো মতো দিয়ে বেগুনগুলোর সাথে মশলাগুলো যাতে ভালোভাবে মিশে সেরকম করে আমি ভালো মতো মাখিয়ে নেব। তো সবগুলো বেগুন আমি এরকম করে সুন্দর করে মাখিয়ে নেব। মশলাগুলো যাতে বেগুনের মধ্যে ভালো করে মাখানো হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। এই যে মাখানো হয়ে গেছে, এখন পরের স্টেপে চলে যাব। আমি এখানে হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখন একটু একটু পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। একটি মিডিয়াম ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে একটি ঘন মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। তো এই যে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন এটার কনসিস্টেন্সিটা। তো এখন আমি এটা ভাজতে চলে যাব। তো আমি ডুবো তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখানে একটি বেগুন নিয়ে এটার মধ্যে ভালো মতো গড়িয়ে তারপর ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে আমি বেগুনগুলো ভেজে নেব। তো একে একে সবগুলো বেগুনের ফুলঝুরি আমি এভাবেই ভেজে নেব। এই বেগুনের ফুলঝুরিগুলো খেতে কিন্তু দারুণ লাগে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আমি এই ফুলঝুরিগুলো উল্টে পাল্টে সুন্দর মতো ক্রিস্পি করে ভেজে নেব। তো এভাবে একে একে আমি সবগুলো ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনের ফুলঝুরিগুলো পরিবেশন করে নেব। তো এই তো রেডি হয়ে গেছে আমার বেগুনের ফুলঝুরি। তো আমি একটি দেখাচ্ছি যে এটা কতটা ইয়াম্মি ও ক্রিস্পি হয়েছে। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।